বলতেছে, আজি হযরত জি হামে তো গুমরা করতা হ্যায় শয়তান, শয়তান কো গুমরা কিয়া কিসনে? শয়তানকে কে গুমরা করলো? আমাদেরকে গুমরা করে শয়তান, জাহান্নামের পথে নেয় শয়তান। তো শয়তানকে জাহান্নামের পথে কে নিল? শয়তানকে কে গুমরা করলো? হযরত জি রহমতুল্লাহ আলাইহি বলতেছেন, ভাই এসে সওয়ালাত नहीं करने चाहिए, জবাব नहीं মিলেগা তো मैं নামাজ नहीं পড়ুঙ্গা। কোন হুজুর দিতে পারে নাই, আপনিও পারেন নাই, বুঝছি আমি নামাজ পড়ব না। মুসাফার ভিতরে হঠাৎ এক লোককে উনি জিজ্ঞেস করলেন, ভাই নামাজ পড়তে হো, তুমি নামাজ পড়ো? জি নেই হযরত জি, मैं নামাজ नहीं পড়তা, আমি নামাজ পড়ি না। কিউ? আমার কিছু প্রশ্ন আছে, এই প্রশ্নের উত্তর যতদিন আমি না পাবো ততদিন আমি নামাজ পড়বো না। আমি এটা সিদ্ধান্ত নিয়েছি, মানে ঠাল দিয়া আমি এটা সিদ্ধান্ত নিয়েছি, নামাজ পড়বো না। হযরত জি যেহেতু গজিরুল ইলম ছিলেন, আমানিল আহবারের মুসান্নিফ, হায়াতুস সাহাবার মুসান্নিফ, হায়াতুস সাহাবা পড়তে গেলে দাঁত ভেঙে যায়। আমি খুব সহজ মনে করছিলাম প্রথম যখন, হ্যাঁ আমি হায়াতুস সাহাবা হাদিয়া পাই এটার মুহাক্কিকের তরফ থেকে, তো হাদিয়া পাওয়ার পরে আমি চিন্তা করলাম যে হায়াতুস সাহাবা সাহাবীদের জীবনী সহজই তো, নরম সাদামাটা ভাষায় হবে। পড়তে গিয়ে এবারও দেহি ও মায়া মায়া গো, একবার এই লোগাত খোলা লাগে, একবার ওইটা খোলা লাগে, এটার কি অর্থ ওইটার কি অর্থ না বুঝলে কোন হরকত লাগাবো, এটা তো বাংলা না ইংরেজি না। আপনারা তো জানেন আরবিতে পড়তে হইলে শেষে গিয়ে হরকত আর এরাব লাগাইতে হইলে অর্থ বোঝা লাগবে কিনা বকদের জরুরত, না বুঝলে এরাব লাগাবে কি অর্থ। এই কঠিন কঠিন কিতাবগুলা হযরত কি করেছেন, লিখেছেন, বহুত বড় আলিম। তো নিজের ইলমের উপরে মাশাআল্লাহ জবরদস্ত কি আছে, আত্মবিশ্বাস আছে। তো উনি বলেছেন, ক্যা সওয়াল হ্যায় বাতাও, কি প্রশ্ন তোমার বলো। তো সে বলতেছে, আজি হযরত জি হামে তো গুমরা করতা হ্যায় শয়তান, আমাদেরকে তো গুমরা করে কে? শয়তান কো গুমরা কিয়া কিসনে? বুঝতে পারছেন? শয়তানকে কে গুমরা করলো? আপনারা শেষ সীমানা পর্যন্ত পৌঁছায় গেছেন আশা করি। এর প্রশ্নের উদ্দেশ্য কি? কি উদ্দেশ্য? তারে গুমরা করছে কেডা? হে বেটার উদ্দেশ্য হইল আমাদেরকে শয়তান গুমরা করে, আর শয়তানকে আমাদের পিছনে লেলায় দিছে কে? তো আমরা উল্টা পাল্টা কাম করলে এটার জন্য দায়ী কেডা? এর কথার উদ্দেশ্য হইল এটা, আমাদেরকে গুমরা করে শয়তান, জাহান্নামের পথে নেয় শয়তান। তো শয়তানকে জাহান্নামের পথে কে নিল? শয়তানকে কে গুমরা করলো? হযরত জি রহমতুল্লাহ আলাইহি বলতেছেন, ভাই এসে সওয়ালাত নেই করনে চাহিয়ে, এই ধরনের প্রশ্ন করতে নাই। কে नहीं जी জবাব नहीं মিলেগা তো मैं নামাজ नहीं পড়ুঙ্গা।
কোন হুজুর দিতে পারে নাই, আপনিও পারেন নাই, বুঝছি আমি নামাজ পড়ব না। এখন হযরত জি কি বলবেন, তাকে কিভাবে বুঝাবেন চিন্তা করতেছেন। তো পিছন থেকে মুফতি সাহেব বলতেছেন, হযরত ইজাজত হো তো मैं জবাব দে দূঁ, আপনার অনুমতি হলে আমি একটু জবাব দিয়ে দিই। তো বলেন জি জবাব দিজিয়ে। এখন ডেকে বলতেছেন, ভাই চায় পিতে হো, চা খাও। कहा जी चाय तो पीते हैं। कि ठंड या गर्म, ঠান্ডা চা পান করো না গরম খাও? कहा जी चाय कभी ठंडी पी जाती है तो गर्म ही पी जाती है, গরম চা খাও। কয় হ্যাঁ। তো চা কেমনে গরম হয়, কেমনে বানাও? চুলার ভিতরে ডেকচি বসাইতে হয়, তারপরে ওখানে পানি দিতে হয়, দুধ দিতে হয়, নিচে আগুন জ্বলে, তা আগুন জ্বালানোর পরে আগুন চাকে গরম করে। হযরত জি হযরত মুফতি সাহেব এবার প্রশ্ন করলেন, अच्छा ये बताओ, चाय को गर्म करता है, गर्म करती है आग, आग को गर्म किया किसने? চাকে তো গরম করে আগুন, আগুনকে গরম করে কেডা? कहा जी आग तो खुद ही गर्म है। আগুন কি? ওটা তো অটোমেটিক গরম, ওটা স্বতন্ত্র গরম, ওরে গরম করা লাগে না। কয় না কেন? তো মুফতি সাহেব বললেন, हमें गुमराह करता है शैतान और शैतान खुद गुमराह है। আমাদেরকে গুমরাহ করে শয়তান, আর শয়তান নিজেই গুমরাহ, তাকে গুমরাহ করার জন্য কেউ লাগে না। আপনারা যারা কানা এবং সরার মাঝখানে ফরক জানেন, কানা মানেও হওয়া হয়েছে, সরা মানেও হয়েছে। কাইনুনাত সাইরুরাত একই অর্থ, কিন্তু দুটার ভিতরে পার্থক্য আপনারা শারহ মিয়াতিল আমিলের ভিতরে পড়ে আসছেন না আসেন নাই? পড়েন নাই? একটা হলো এই কানার আগেও যা পরেও তা, আগেও যা পরেও তা, এটার জন্য কানা। আর আগের অবস্থার থেকে নতুন অবস্থা তৈরি হয়েছে, এটার জন্য কি আসে? সারা। এজন্য বলা হয় সারা জাহিলুন আলিমান, সারা জাইদুন আলিমান। জায়েদ আলেম হয়েছে মানে সে আগে আলেম ছিল, বলেন না কেন? আগে আলেম ছিল না, আগে জ্ঞানী ছিল না, পরবর্তীতে জ্ঞানী। আর কানা ব্যবহার হয় পরবর্তীতে যেটা আগেও সে সেইটাই। তো আল্লাহ তাআলা শয়তানের জন্য যে শব্দ ব্যবহার করছেন কোরআন শরীফে, এটা কি সারা মিনাল কাফিরিন না কানা মিনাল কাফিরিন? ও পরেও শয়তান ছিল, আগেও শয়তান।
ওরে আমি বাইর করার আগেও শয়তান ছিল, পরেও শয়তান, শুধু প্রকাশ পাইছে, বুঝাইতে পারি নাই। তো মুফতি সাহেবের উত্তরের ভিতরে কোনো ভুল আছে? মুফতি সাহেব আরো উত্তর দিছেন, সময় নাই এখন বলবো না। এখন সে কয় हाँ जी ठीक है, मैं नमाज पढ़ूंगा। তো হযরত জি রহমতুল্লাহ আলাইহি যখন গাড়ি চলা শুরু হয়েছে, তো হযরত জি বলতেছেন, মুফতি সাহেব আপনি তো কামাল কর দিয়া, আপনি তো জবরদস্ত এক উত্তর দিছেন। তো বলার সাথে সাথে পিছন থেকে মুফতি সাহেব বলতেছেন, আজি হযরত জি इस जैसे कामों के लिए हम जैसे कुछ लोगों को छोड़ दिया करें, हर एक चिल्ले में निकल जाएंगे तो कैसे होगा। হযরত এই সমস্ত কাজের জন্য আমাদের মতো কিছু লোকরে কি করে দেন, ছেড়ে দেন, যারা এই সমস্ত কাজ করবে, যে যেমন তারে মুগুর ওরকম টাইট মতো দিবে। আপনি তবলিগের মেহনত নিয়ে আসেন, এই পেশার ভিতরে গরম কথা কোন যাব না। ইলিয়াস রহমতুল্লাহ শিহাই দিয়েছেন, এনে গরম কোন যাব না, সবসময় কি কইতে হইব, নরম কইতে হইব। কিন্তু মাঝে মাঝে গরম লাগে কি লাগে না? এই গরমটা কইব কেটা? সবাই তবলিগ গলা হয়ে গেলে তো মুশকিল। সবাই তবলিগে যোগ দিয়ে দিলে তারপরে কইব তবলিগওয়ালারা গরম কথা কয়, ঠিক কিনা? এই তবলিগ ভালো না, তবলিগ বন্ধ করো। তবলিগ তো সবার দুয়ারে যাইতে হবে, এজন্য ওদের উসুল হলো নরম কথা কওয়া। তো কিছু লোক গরম কথা কওয়ার জন্য তবলিগের বাইরেও দিনের খেদমত করার দরকার আছে না নাই? মুফতি সাহেব
সত্যনের মশালবাহী প্রিয় মনীষীদের পাপড়ি টিভি।